ভাই ভাই, ডেভিড দেখা ওই দেখা একা হাঁটতে হাঁটতে আসছে।
কি চল শালার বাগে পাইছি।
এ ডেভিড, কি হয়েছে? কথা বলছিস না কেন? তোর পাশে কারা কথা বলছে? তোর কি কেউ ধরেছে? কথা বলছিস না কে?
কি রে ডেভিড, তুই এলাকায় কা? এ এরিয়া আমার তুই জানিস না? তোরা ডলারের পাকনা গজিয়েছে, পাকনা কিন্তু কাইটে দিবানে।
শোন বাহাদুর, আমি ডেভিড আর আমার বন্ধুর নাম ডলার, আর আমাদের সিরামতো ম্যান পুরো ঝিনাইদহ শহরে এখনো জন্ম নেয়নি, তাই ভালো বুঝে বলছি, হারে যা, হারে যা। শোন বাহাদুর, কাজটা তুই ভালো করলি নে, ডলার যদি জানে তো তোকে একটাও আস্ত রাখবে না নে।
এই আমি বাহাদুর, পারলে কিছু ছিঁড়ে নিস। ফোট।
কিরে ডেভিড, কি হয়েছে তোর? কল দিলি কথা বললি না, আবার পাশে তোর দেখলাম চিল্লা পাল্লা হচ্ছে, কি সমস্যা? বাহাদুর কি তোর কিছু বলেছে?
না, কেউ কিছু বলিনি, এমনি মনটা একটু খারাপ।
ঠিক আছে রাখ, আমি দেখছি। শোন, ও আমার বন্ধু না, ও আমার কলিজা। নেক্সট টাইম ওর কিছু বলার আগে 10 বার ভাববি। তুই সহ তোর পুরো মাদার বোর্ড জ্বালিয়ে দেবো, কথাটা যেন মাথায় থাকে। হ্যাঁ ডেভিড, তোর মন খারাপের কারণ আমি সমাধান করে ফেলেছি, বাসায় চলে আয়।
এ তোরা কোনে রে? ডলার তোমার গায়ে হাত দিয়েছে, জেনে থাকে দ্রুত চলাই জিরো পয়েন্টে।
ভাই, ডেভিড ভাই তো মেরে ফেল দিয়েছে বাহাদুর।
ছোট তাহলে দোকানে যা, কটা সিগারেট কিনে নিয়ে আয়। আচ্ছা।
বন্ধু, জীবনে আর যাই হোক আমার কখনো ছেড়ে যাবি না, কথা দে।
কথা দিলাম।